জাতীয় মপ, জাতীয় দুই হাজার একুশ থেকে এখনো পর্যন্ত চলতেছে। প্রিমিয়াম কোয়ালিটি দুই হাজার তেইশের ভার্সন, দুই হাজার পঁচিশের ভার্সন, এম সিক্স এর light version, M six copy version.
বাইছালন দুইশো, বাইছালন সাতশো।
আর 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 ভাই কি শুরু করছেন দেখালন মানে ভাই মিস্টার হোমিজে কিন্তু এরকম কোনো প্রোডাক্ট সেল করি না। দেখালন পাঁচশো আর চারশোতে আমরা প্রোডাক্ট সেল করি না। আমি যেই প্রোডাক্ট সেল করবো, যেই কোয়ালিটি সেল করবো বলে সেল করবো। আমার কাছে প্রোডাক্ট আছে অনেক কোয়ালিটি, ভাই কোনটা নেবেন, আপনার রুচিতে কোনটা আসে একটু সামনে এসে দেখান প্রোডাক্টগুলো, আপনার রুচিতে কোনটা আসে। Premium quality, premium old quality, দুই হাজার তেইশের ভার্সন, দুই হাজার পঁচিশের ভার্সন, দুই হাজার একুশের ভার্সন, জাতীয় মপ, জাতীয় দুই হাজার একুশ থেকে এখনও পর্যন্ত চলতেছে। এবং এই যে এম সিক্সের নিয়ন ভার্সন, এম সিক্সের লাইট ভার্সন বলতে পারেন এটাকে আপনারা। এবং এই যে এম সিক্স কপি ভার্সন, কোনটা নেবেন, আপনার বাজেট কত, আপনার রুচিতে কোনটা আসে, আপনার ঘর কত বড় সাইজ, আপনার কতটুকু ইউজ করেন, এটার উপরে ডিপেন্ড করে আপনার পছন্দ।